মা, আপনার ছেলেটা এই মুরগিটা খাইয়া চিন্তা করতে পারতো না, এই জন্য আমি তারে মুরগি খাইতে দিছি না। ভাইও, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা এটা কেমন কথা বললেন, একবার বলেন নাই তিনবার বলছেন, আমি আব্দুল কাদের জিলানী নাকি ইনসাফ করি নাই। মা গো মা, এই কথাটা বলার কারণটা জানতে চাই। মহিলা কয়, হুজুর এই কথার প্রমাণ তো আপনার চোখের সামনেই দেখা। বলে মা কি? বলে হুজুর আপনার সামনে দুইটা খাবারের পাত্র, হুজুর আপনার সামনে যে খাবারের পাত্র এটার ভিতরে পোলাও আর কোরমা মুরগি দেখা যায়, হুজুর আমার ফুতের সামনে যেটা এটার মধ্যে ভাত আর লাউ তরকারি দেখা যায়। হুজুর এটা যদি ইনসাফ হইতো আপনি তো মুরগিটা খাইতেন, লগে আমার সন্তানটারে একটু খাওয়াইতেন। আব্দুল কাদের জিলানী কয়, মা এটা একটা ইনসাফের কথা না গো মা। মা শোনেন গো মা, এটা হইল সবচাইতে বড় একটা মর্যাদার কথা। হুজুর এটা কেমন কথা বলেন? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা গো মা, আপনার ছেলে যদি মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন করত, আমি আপনার ছেলেটারে মুরগিটা দিয়া খানাটা দিতাম। আপনার ছেলে এই যোগ্যতা অর্জন করে নাই, এই জন্য আমি আপনার ছেলের এই খাবারটা দেই নাই। হুজুর কেন এমন কথা বললেন? বলে মা শোনেন, আমি যে মুরগিটা খাইতেছি আমি আব্দুল কাদেরের ক্ষমতা আমার আল্লাহ দিছে, আমি মুরগিটা খাওয়ার পরে আমার আল্লাহ এই মুরগিটারে তাজা করার ক্ষমতা আমি আব্দুল কাদের দিছে। মা আপনার ছেলেটা এই মুরগিটা খাইয়া চিন্তা করতে পারতো না, এই জন্য আমি তারে মুরগি খাইতে দিছি না।
কিয়ামতের মাঠে নিশ্চিত হয়তো আব্দুল কাদের জেলানির সামনে এই ধরনের বক্তারা পড়লে এদেরকে ফুটবলের মতন ছটাবে যে বেটা আমি কবে বলছি মুরগি খাইতে যোগ্যতা লাগে, মুরগি খাওয়ার যোগ্যতা ওই বাচ্চাটার হয় নাই, তাই ও মুরগি খাইতে পারবে না, আমার যোগ্যতা হয়েছে আমি মুরগি খাইছি। চিন্তা করা যায়, এরা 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 এদের বক্তব্য মানুষ শোনে।
হুজুর তো সবজি যে খাইতে দিছেন, আপনার ফুতে আমার ফুতে কি সবজিটারে তাজা বানাইতে পারবো নি? ডাক দিয়া কয়, মা আমার দরবারের যেই রন্ধনশালা আছে, রন্ধনশালার সামনে যান, ওই জায়গায় যাইয়া ওই জায়গার মধ্যে যেই সবজিগুলা কাটা হইছে সবজিগুলার ছোলাগুলা নিয়ে আসেন, আপনি আইনা আপনার ছেলের সামনে দেন। গৌসে পাকের দরবারে আইনা সবজিগুলার ছোলাগুলা আইনা দিছে। আবার ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী বাবা,
শুনলেন তো এই বক্তা সাহেবের বক্তব্য, যেখানে বলা হয়েছে আব্দুল কাদের জেলানি এর ব্যাপারে এবং তার একটি ঘটনা, যেখানে খাবারের ক্ষেত্রে বাচ্চাকে মুরগির গোস্ত দেওয়া হয় নাই, কারণ মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন করে নাই। আব্দুল কাদের জেলানির দৃষ্টিতে মুরগি খাইতে হইলে তাকে মুরগি জীবিত করতে হবে, তাহলেই সে একমাত্র মুরগি খাইতে হবে। এইটা হচ্ছে আব্দুল কাদের জেলানির কনসেপ্ট, মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন। আর সে শাকসবজি খাচ্ছে কেন? সে শাকসবজি পাওয়ার যোগ্য। এবং ওই মহিলাটা খুব চালাক, তাহলে আপনি শাকসবজি খাওয়াচ্ছেন, তাহলে আমার ছেলেকে শাকসবজি জীবিত করতে পারবে?
তারপর কি হইল এই বক্তা সাহেবের কথাই চিন্তা করুন। এরা হলো আমাদের সমাজের ইসলামিক বক্তা, স্কলার, তারা মাইট মানে মাইক পেয়ে ওয়াজ করতেছেন। মূলত এদের চোখের উপর পর্দা পড়ে আছে, ভালো মন্দ বিচার করার কোনো বোধ ক্ষমতা নাই। তা না হলে আব্দুল কাদের জেলানির ব্যাপারে এই কথাগুলো বলে তাকে অপমান করা ছাড়া আর কিছু হয় নাই। এই বক্তাকে কেয়ামতের মাঠে যদি এই অবস্থায় পায়, আল্লাহ ভালো জানেন, আমার মনে হয় যে একে ফুটবলের মতন ছটাবে। বেটা আমি কোথায় বইলে আসছি যে এরকম দাওয়াত খাইতে যে এরকম ঘটনা এবং মুরগি খাওয়ার যোগ্যতাই আব্দুল কাদের জেলানি মুরগি খাওয়ার যোগ্যতা নির্ধারণ করে দিছে যে তাকে জীবিত করতে হবে, কোনো কিছু খাইতে হইলে তার যোগ্যতা হয়েছে তার তাকে জীবিত করতে হবে। কত বড় ঢাহা মিথ্যাচার এবং গল্প গাল গল্প করতেছে, যার সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নাই। আর এই বক্তব্য এবং এই গল্পের দ্বারা ইসলামের কি এমন উপকার হইল না? এটা আসলে ইসলামটাকে হাস্যকর রূপে জাতির সামনে প্রেজেন্ট করা ছাড়া আর কিছু নাই। যেখানে এই ব্যাপারে কোরআন সুন্নাহর কোনো দলিল আছে যে এভাবে যোগ্যতা অর্জন করতে হবে, সেটা জীবিত করতে পারলে। আল্লাহ এই বক্তাদেরকে হেফাজত করুন এবং সাধারণ শ্রোতাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরে আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করুন।